গুরুর কালেবে উঠলে ফায়েজ, তোর কালেবে আলাপ পাবি, প্রেম রসে থাকো ডুবি। তার মানে প্রেম রসে তো আর সব ভক্ত ডুবতে পারবে না, প্রেমের দেশেই যাইতে পারবে না। প্রেমের হাটে গেলা না, কার গান? কালুশাহ কি বলছে? এগুলো এগুলো এগুলোর কালাম। একটা গানই একটা মানুষের জীবন বদলে দিবে। সদাই করলা না। আমরা হাটে যাই, প্রেমের হাটকেও অপ্রেমের কাজে ব্যবহার করি। যখন আমরা মুর্শিদের দরবারে উপস্থিত হই, সে জায়গাটায়ও আমরা আরামে কিভাবে ঘুমানো যাব, কতটুক আরাম অর্জন করা যাবে, কারণ সার বাড়ি অনেক ব্যস্ত থাকি, যে সময় একটু গান টান শুনলাম, তারপরে ঘুমাই গেলাম। আমি নিজেও এই দোষে দুষ্ট, তোমাদের যারা এই দরবারের ভক্ত, আমি সবার মধ্যেই বলতেছি অপূর্ণতাটা। এতটুক সময় যখন গুরুর দরবারে আমরা কাটাই, একটু হুশে চেতনে কাটানো প্রয়োজন। সব সময় তো বড়শিতে এসে মাছ ঠোক দেয় না। এই যে যে কোচ নিয়ে বসে আছে বোয়াল কি সবসময় আসে, কখন আসবে তা তো আমরা জানি না। নিরিখ নিরূপণে থাকতে হবে সেই হুশ দরদমে, নজর বর কদমে। এটা আমাদের চিশতিয়া তরিকার তালিম শুধু না, সর্ব মানে তরিকার তালিম। অন্য ভাষায় হিন্দু শাস্ত্রের লোকরা বলে এই দমের হুশটা। হ্যাঁ, সব জিক্রে শরীফের মহান অলিরা এই একই তাগিদ দিছে, না হইও বেহুশ, দমে রাখিও হুশ। হ্যাঁ, এক লাখ চব্বিশ হাজার দম, এটা কুদ্দুস আলমের একটা কালাম। দেখ, এই এই দমের উপরে কথাবার্তা, আসে কে যায় কে, এটা গুরুর কাছ থেকে জানা প্রয়োজন। এই দমে কে আসে, দমের আদি পরিচয় কি? হ্যাঁ, অবশ্যই আসা যাওয়া করে। কুমিরও আসে, যা আমরা প্রত্যাশা করি, যার যাকে ধরার জন্য, চেনার জন্য, বোঝার জন্য এত জায়গা খুঁজি, সে দমের ঘরে আসে যায়। দমের ঘরে নেহার করে তাকে দেখতে হবে গুরুর পদ্ধতি মতো, গুরু যেভাবে বলে। এখন গমের ঘরে পাহারাদার বসাইতে হবে। এই যে আজানের শেষটাইতে বলল আসসালাতু খায়রু মিনান নাওম, ঘুম হতে নামাজ উত্তম। এই ঘুম না, এ ঘুম আজীবনই মানুষ এই ঘুম যায় শরীরটাকে রিল্যাক্সের জন্য, আবার জাগে। যে ঘুমের কথা বলা হয়েছে সে ঘুম হইল অচেতন জগৎ, মানুষের অচেতন অজ্ঞানতার জগৎ। সেখান থেকে আহ্বান করতেছে, সেই অজ্ঞানতা থেকে তুমি জ্ঞানের জগতে আসো, হুশের জগতে আসো, চেতন জগতে আসো। চেতন না হলে কিছুই হবে না। আমি গুরুতে আশ্রয় নিয়েও আমার গুরু লাভ হবে না, দরবারে প্রতিনিয়ত এসেও আমার লাভ হবে না যদি আমি চেতন না থাকি, তাহলে আমার হারাই যাবে সব কিছু। এজন্য আমরা যেন এই দমের কাজটা আস্তে আস্তে আমরা করি। যারা এই দরবারের ভক্ত তাদের বলছি, হ্যাঁ, চেষ্টা করতে হবে। একদিনে কেউ কামিয়াবি হয় না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির হাসান সানজারি বাইশ বছর তার মুর্শিদের পেছনে, খেলাফত পাওয়ার পরেও ঘুরছে চার বছর, উনি আসে না। পরে মুর্শিদের কি রহস্য লীলা খেলা, ম চলো বাবা মঈনুদ্দিন আমরা একটু হজ করে আসি। মুর্শিদ নিয়ে গেছে কাবা ঘরে, সেইখানে তাকে স্বপ্নাদিষ্ট করাইয়া তারপরে আজমিরে পাঠাইছে, মানে পাঁচ ছাড়ে না। হ্যাঁ, রাসুল স্বপ্নে দেখাইতেছে, হে মঈনুদ্দিন, তোমার সাধনায় কর্মে আমি অনেক খুশি, তুমি এখন আজমিরে দিন প্রচারে যাবে। এই যে খাজা বাবা চিশতিয়া তরিকার ইমাম, শুধু চিশতিয়া তরিকার ইমাম না, মানব তরিকার ইমাম, প্রতি টোলে ওই একজন, গাউসে পাকও যা, খাজা বাবাও তাই, সবাই ওই খাজা ওয়াইস করণী এক জায়গায়। হ্যাঁ, আলাদা দেখলেই তৌহিদ নষ্ট হবে। অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি, কি মানিক পাওয়া যায়? তৌহিদের জগৎ, তৌহিদের জগতে দুই নাই, সমস্ত অলির একজন। এজন্য যে জ্ঞানী সে পীর মাশায়েখদেরকে ভিন্ন দেখে না, অলিদেরকে ভিন্ন দেখে না। যার মধ্যে অজ্ঞানতা আছে, তার মধ্যে পর্দা পড়ছে, সে উঁচু নিচু নানান কিছু দেখে। যতক্ষণ এইটা আছে ততক্ষণ এই দেহে গুরুর সম্মান প্রকাশ পাবে না। আর একটা কথা বলি, যারা পাগল জগতের, পাগল মজ্জুব, তাদের হালিয়াত সম্পর্কে আমরা যারা কম বুঝি, জানি না, তারা মন্তব্য থেকে বিরত থাকব। কারণ একটা পীর মাশায়েখ তারে একটা কিছু বললে সেটা নিয়ে কিছু হবে না, সে পরক্ষণে ক্ষমা করে দিতে পারে, দেয়ও তাই, এটাই তার ইনসানিয়াত, তার স্বভাব। কিন্তু পাগলরা যখন একটা জায়গা থেকে মাইন্ড করে, সেটা অভিশাপ আকারে আসবে।
এই জন্য পাগলদের সাথে আমরা যখন মিশব খুব সাবধানে, সে পাগল যত ছোটই হোক বড়ই হোক, বুঝতে হবে পাগলরা একটু উল্টো জগতে, এশকের জগৎটা হলো উল্টা চলাফেরা করে। তাদের অনেক কিছুই এই সমাজের সাথে সঙ্গতিপূর্ণ নয়, ত্রুটিপূর্ণ মনে হবে, নানান দোষ মনে হবে, কিন্তু সেটা তার মালিকই ভালো জানেন তিনি কোন পথে আছেন। এই জন্য পাগলদেরকে আমরা সবাইকে সম্মানের সাথে দেখব, কিন্তু যারা একটু পাগল জগতের মানুষ তাদেরকে আমরা যেন আমাদের একটা ভিন্ন আদবের দৃষ্টিতে দেখি। এটা আমার দরবারের যারা ভক্ত তাদের প্রতি আমার নির্দেশ, যে যেখানের পাগলই হোক। দেখুন এখন মডার্ন একদল বেরোইছে, পাগলের জটা কাটে, চুল কাটে। হ্যাঁ দেখো কি আর বলা, পৃথিবী কোথায় যাচ্ছে। আমার তো মনে হয় যে এরা যদি রবীন্দ্রনাথের সময় আসতো তাহলে রবীন্দ্রনাথ দাড়িটাও কাটতো, বলতো মোচটা এত বেশি হয়ে গেছে কেটে দেই। সাধুগুরুদের মহিমা এরা জানে না। এই চুল কাটার ভিতরে এমন একজন মানুষের মাথায় হাত দিবে ভস্ম হয়ে যাব। এই চুলের কত চুল আছে, হুকুমের চুল, হুকুম সে এই পাগলদের মধ্যে আছে, এটা হাজত, হাজত বাস। তারা এক একটা শাস্তি দিয়ে এক একজনকে পাঠায়, তারা যাদের অনুসরণ করে, যা তুই পাহাড়ে থাকবি এতদিন, এই হুকুমটাই তামিল করবে। এটাকে বলে হাজত বাস, মানে সে অ্যারেস্ট, ওই অতদিন গুরুর হুকুমের বাইরে যাইতে পারবে না। এই মানুষটা যখন জটা হয়ে যায়, সে তো দুই দিন পর মফস্বলে এসে নাপিত খুঁজবে না, মানে চুল কাটার জন্য খুঁজবে। সেই চুলটা যখন এই আহাম্মকরা ধরবে কাটার জন্য, ওর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। তারপরেও তারা মানুষকে এই সুন্দর, মানুষের সুন্দর কি চুল কাটায় হয়? মানুষ সুন্দর হয় তার মানসিক জগতে, সেইখানে তোমাদের কি কাজ? কোনো কাজ নাই। কত গরিব দুঃখীকে সাহায্য সেখানে নাই, পাগলদের ভালো করতেছে, তাদেরকে স্মার্ট বানাই দিতেছে। এই যে অসঙ্গতিগুলো আসলো, এটা আগে এরকম প্রকট ছিল না, ইদানিং প্রকট হয়েছে, হয়তো আরো কিছু হবে। আমাদের সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আমরা যেন যে ইয়েতে আসি, গুরু তত্ত্ব সত্য যার মনে, সে কি অন্য তত্ত্ব মানে? আচ্ছা, দাদা মুর্শিদের লেখা, খোদা যার হাজির নাজির, খোদা তোর হাজির নাজির জান মুসাফির সদায় বর্তমান। যে দেখেছে বর্তমানে, এই বর্তমানে কোন রূপে দেখা যায়? কোন রূপে তাকে বর্তমানে দেখা যায়? মুর্শিদ রূপে। মুর্শিদ রূপটাই বর্তমান। গুরু লাগবে না, তাহলে কেমন হবে? আমার তো লাগবে, আমার বাবার লাগবে, মায়ের লাগবে, তার বাবার লাগবে। জগতে সকা সবাই গুরুর মুখাপেক্ষী। গুরু একজন, গুরু জগতে হাজার অসংখ্য নয়, একজন গুরু। সে গুরু যার মন মস্তিষ্কে আসে, যার দেহের মধ্যে অবস্থান নেয় বা অবস্থান করাইতে ভক্ত সক্ষম হয়, সেই তো অমর হবে। তন্ত্রে মন্ত্রে হয় না ফকির, শুদ্ধ স্বভাব না হইলে সামান্য কি মিলে? শুদ্ধ স্বভাব এটা গুরুর মহব্বত ছাড়া, এশক ছাড়া জাগ্রত হয় না। যে অন্তর পরিশুদ্ধ হয়েছে তার ভিতরে কোনো না কোনোভাবে গুরুর প্রতি এশক মহব্বত আছে। অনেক লোক গুরু ধরা ছাড়াও অন্তর পবিত্র লোক আছে, সে জেসমানিতে ধরে নাই, কিন্তু তার অন্তর্জগতে কাউকে চরমভাবে সে অনুসরণ করে। হ্যাঁ, শয়তানের হাত থেকে নিস্তার পাইতে গেলে আমাকে এই নুহের নৌকায় উঠতে হবে। সেই নুহের নৌকায় হইল একজন কামেল মুর্শিদ, যিনি ইনসানি আত্মার অধিকারী, যিনি মানবতত্ত্বের এই জয়গান নিয়ে সারা পৃথিবীতে আলোকবর্তিকা হয়ে, বাতিঘর হয়ে তিনি আমাদেরকে আলোর পথ দেখান। তিনি সিরাতুল মুস্তাকিম। গুরুতেই আমাদের সমস্ত কিছু অর্জন করতে হবে। আমার মুর্শিদের একটি কালাম, বেদ কোরআন বাইবেল গীতা সকলের মূল মুর্শিদ তোমার, ভজন করো তার। সকলের মূল কি? মুর্শিদ। বেদের বেদের গোড়া মুর্শিদ, কোরআনের গোড়া মুর্শিদ, সকলের মূল হচ্ছে মুর্শিদ। কোন কোন ভক্তের অন্তরে আসে, ভক্ত না শিষ্য, বাজান যা কইছে যদি কোরআনে থাকে মানুম, তাহলে মানুম না। আছে নাকি এরকম? না, তুমি কোরআন দিয়ে গুরুকে জাজমেন্ট করো না, তাহলে তুমি জীবনের মতো শেষ হয়ে যাবে। গুরু অখণ্ড কোরআনের মালিক, কোনো খণ্ড কোরআন দিয়ে অখণ্ড কোরআনকে মাপতে যাও না, ভুল হবে। অনন্ত অখণ্ডকালে যে হেদায়েতের বাণী, সেটা গুরুর মুখনিসৃত বাণী।
সেটা একশো চোদ্দ সূরায় লিমিট নয়। আমি শাহী মঞ্জিল একটা গজল শুনতাম, গজলটা কে লিখছে তখন জানতাম এটা মুরাদ নামে একটা লোক গাইছে গানটা। আশুরায় মঞ্জিলে মহরম, জবানে ধররে পাক নাম। এই এই গজলটার ভিতরে একটা জায়গায় লেখা, কি আছে এই জীবনের দাম যদি নাম না থাকে খাতায়। যদি হুসাইনের আহলে বায়াতের খাতায়, মুর্শিদের খাতায় নামটা না থাকে, তাহলে এই জীবনের কি দাম হবে? এটা পশুর জীবনে পরিণত হবে। মুর্শিদের খাতা বলতে কি? তার মস্তিষ্কে। আমরা তো গুরুর রূপ জাগাইতে চাইতেছি নাকি? রূপের সাধনা বলি না? যে ভক্ত গুরুর মস্তিষ্কে জাগ্রত হয়েছে সে মুক্তিপ্রাপ্ত। গুরু সদায় ওই যে মোহাম্মদের ধ্যানে প্রশংসিত হয়ে গেছে, গুরু নিজে এখন ফেরেশতা সহ সালাতে রত। হ্যাঁ, এজন্য আমাদের আমরা যেন কোনো চটকদারি কথায় প্রতারিত না হই, আমাদেরকে বুঝে শুনে এগোতে হবে। সমস্ত কিছুর মূল হচ্ছে আদব, নম্রতা। এ জগতে অনেক কিছু শোনা যাবে, আমরা যেন গুরুর দর্শন আদর্শের বাইরে না যাই, তাহলে বিপদ ঘটবে। কিন্তু বিশ্বাসের জায়গায় ঘটনা, রহস্য ওখানে, যেখান থেকে ইমানের জন্ম নেয়। আলাদা করে ইমান গ্রহণ করা যায় না যদি বিশ্বাস পোক্ত না হয়। বিশ্বাস এবং ইমানের কিন্তু একটু পার্থক্য আছে। যে কোনো লোক বিশ্বাসী হইতে পারে, ইমানদার হইতে পারে না, কারণ তার বিশ্বাস ধর্ম অথবা ধর্ম বিশ্বাস করে না, দুইটার সাথে বিশ্বাস জড়িত। কিন্তু ইমান এমন একটা বিষয় যেখানে বিকল্প কিছু নাই, ইমানের কোনো নেগেটিভ সাইড নাই। ইমানদার পাক মানে সরাসরি ইমানদার, এর বিপরীত কোনো সাইড নাই। মুর্শিদ নিজে ইমান, তাকে গ্রহণ করা, তাকে ধারণ করা, তার আনুগত্য করা। হাতেম ভাই আসেন ভিতরে, তারা হইল ইমানদার। এজন্য ইমান বলতে যেন আমরা ওই ডেফিনেশনে না যাই, সংজ্ঞায় না যাই, মুর্শিদকে ধারণ করাই এবং তার নীতি আদর্শে জীবনকে পরিচালিত করে একটা উন্নত বিশ্বাস যখন হুয়া লেকিন হক্কু লেকিন দুইটার যে কোনো একটা আমার জীবনে প্রয়োগ হবে, বাস্তবায়ন হবে, আমি দেখতে পারবো ইমানের সুরত দেখা যাবে। কি হিসেবে? রুহুল আজম দেখবি নজরে।
এটা কি রুহের স্রোত, এটা ইমানের স্রোত। দেখা যায় রুহুল আজম মানে কি, বাংলা কি? আজম মানে কি? আজম বড়, শ্রেষ্ঠ, তাই না, মহান। তাহলে বোঝা গেল যখন বলা হয় রুহুল আজম, তাহলে মহান রুহু, শ্রেষ্ঠ রুহু। শ্রেষ্ঠ কি আরো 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 রুহু না থাকলে হয়? খোরশেদ ভাই, আমি যদি বলি অনেকের মধ্যে এসে অন্যতম, তার মানে আরো থাকতে হবে। এই ব্যাকেলরা যে কয় যে রুহু আর নাই, তাহলে এই শ্রেষ্ঠ ঘোষণা কেমনে দিল যদি আর একজন একটু মন্দ না থাকে? একটা কথাই তো প্রমাণ হয় যে তার আরো ডিমোশন রুহু আছে। তা না হইলে রুহুল আজম, এটা তো কোরআনের শব্দ, রুহুল কুদ্দুস কোরআনের শব্দ, কেমনে আসলো এর শ্রেষ্ঠত্ব? নিশ্চয়ই অশ্রেষ্ঠ আছে। এত বলে কোরআন গবেষক, মানে গবেষণা কইরা সারা পৃথিবী কাঁপাই ফেলছে, এইটুক বোঝে নাই। রুহু একটাই, কথা ঠিকই আছে। এই যে অ্যাডজেক্টিভ যে যাতে যাতে নাম ধইরা গুণ প্রকাশ করে, তখন নাম ধরছে। আচ্ছা, মানুষ একটাই, এক মানুষ দেখো কত নামে পরিচিত। তাকে ডাকে কেউ কাকা, কেউ ডাকে আব্বা, কেউ ডাকে খালু, কেউ ডাকে মামা, কেউ ডাকে কাকা। লোক কয়জন? একজনেরই এত নাম কি হিসেবে? যার সাথে যার সম্পর্ক। রুহু একটা, আইনিয়াতের রুহু একটা, এবং কোরআনও তাই বলছে। কিন্তু সেই এক রুহু কোরআন নিজেও দেখাইছে, আস্তে আস্তে বিভাজিত হয়েছে। জাতের যে গুণ খাসিয়ত প্রকাশ পাইছে, যে সেফাত প্রকাশ করছে, সাথে সাথে সেই অনুপাতে নাম ধরছে। হ্যাঁ, এইটুক একটা ছোট্ট মানুষও বোঝে। কুয়ার ব্যাংক সাগরকে নাকচ করে বলে দিছে যে রুহের সম্পর্কে পৃথিবীতে কেউ বিভাজন করে নাই, করছে আমাদের বলছে আর ঝিটকে শরীফ এরা করছে। ঝিটকে শরীফটা একদম গালি দিয়ে বলছে বানরের রুটি ভাগ, পিঠা ভাগ, এগুলো মনসুর শাহ, দেওয়ান রশিদ এদেরকে। হ্যাঁ, তাহলে জালালউদ্দিন রুমির মসনব শরীফে রুহকে বিভাজিত করে দেখাইছে না? মিনিমাম চারটা ভাগ তো দেখাইছে। কোরআনেও ভাগ বিভাজন আছে, দুইটা থাক তিনটা থাক, পাঁচটা যারা করছে তারা রুহের বিজ্ঞানী, আত্মার বিজ্ঞানী। তারা এত সুন্দর করে আগুন কি গুণ খাসিয়ত প্রকাশ করবে, মাটি কি গুণ খাসিয়ত প্রকাশ করবে, নূর কি গুণ খাসিয়ত প্রকাশ করবে, পানি কি গুণ খাসিয়ত প্রকাশ করবে, সে গুণ খাসিয়ত অনুসারে রুহের নাম হয়েছে। হ্যাঁ, এজন্য তত্ত্ব জগৎ একটা, আর আদব নম্রতার ভক্তি বিশ্বাসের জগৎ আর একটা। আমরা দুই জগতেই দেখতে পাই মানুষ আছে, ভক্ত আছে, যে যেটা বেছে নেয়। হ্যাঁ, তবে ঝুঁকিমুক্ত মূল এটা হচ্ছে আদবের জগৎ, যেখানে কেবল গুরুকে দেখা দেখি তার দাসত্বের রত থাকে যে ভক্ত, সে তার মন পড়তে পারে, তাকে না দেখলে সে বিচলিত হয়। হ্যাঁ, কিংবা দুই নিরিখ বান্ধরে দুই নয়নে, দুইটা নয়নকে গুরুর নিরিখে নিরূপণে রাখে সদা সর্বদা। সব ভালো যার, শেষ ভালো তার। আমার বিদায়ের বেলা যদি আমার চিকুন কালা, কত নাম শিল্পীরা দিছে, মানে মরমী কবিরা, যদি না আসে, যদি আসে অন্য কেউ, পরপুরুষের সাথে কি যাওয়া ঠিক নারীর? দেখছো, এটা জাগতিক যেমন সত্য, আধ্যাত্মিক সত্য। গেলে কি হবে? সম্ভ্রম হানি হবে। মূল আলোচনাটা আমরা যেখানেই যেভাবে করি, গুরুকে কেন্দ্র করে, গুরুকে প্রতিপাদ্য করে, গুরুকে জীবনের মূল অনুষঙ্গ করে আমাদের জীবনের সার্বিক পথ চলতে হবে। আমাদের কিন্তু ওই শিক্ষাগুরু দীক্ষাগুরু এই দুই বিষয় নাই। এটা হিন্দুদের সনাতন ধর্মের একটা রেওয়াজ, গুরু শিক্ষার গুরু দীক্ষার তাদের রেওয়াজ আছে, তারা এটা গ্রহণ করছে, সমালোচনার বিষয় না। আমাদের হচ্ছে সমস্ত দর্শনের গুরু আমার যিনি গুরু তিনি, শিক্ষারও তিনি, দীক্ষারও তিনি, এই পারেরও তিনি, ওই পারেরও তিনি। হ্যাঁ, যার কারণে আমরা গুরুতেই গোবিন্দ নিরূপণ করব। আমরা গুরুতেই আমার রাসূল আল্লাহ যা কিছু পাওয়ার আমরা যেন সেখানেই পাই। গুরুতেই যেন আমরা সিরাতুল মুস্তাকিম পাই। গুরুর রূপে নয়ন দিয়ে আমরা যেন সেই দেশে যেতে পারি। গহসা আমাদের দাওয়াত করছে বহু আগে গানে, যে গুরুরূপে নয়ন দিয়া যাও না কেন সেই দেশে চলিয়া। আমাদেরকে উনি একজন মহান আমন্ত্রণ জানাইছে। নয়নটা গুরুরূপেই রাখতে হবে, তাহলে বৃথা হবে।